চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের আগামী 25/10/2025 মানে 25শে অক্টোবর 2025 তারিখ কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে নিয়োগ পরীক্ষা 2023 বলতে কি ভাই, এখানে সর্বপ্রথম কিন্তু 31/8/2023 সালে সর্বপ্রথম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং সর্বশেষ 2025-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে উপখাদ্য এই যে পরিদর্শক পদে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 429টি। এই বিশাল নিয়োগের পরীক্ষা আগামী 25 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি ভাই, এটার পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন বিষয়টা হলো এখানে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রথমে বাছাই পরীক্ষা হবে। অলরেডি আপনারা সকলেই জানেন, সকলে এডমিট কার্ড ডাউনলোড করেছেন, যেখানে বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এডমিট কার্ডটা আজকে হলো দুপুর 2টা থেকে, আজকে দুপুর 2টা থেকে কিন্তু এডমিট কার্ডটা ডাউনলোড শুরু হয়ে গেছে। অলরেডি সকলেই করতে পারছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আবারও বলতেছি ভাই, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোডগুলো কিন্তু অবশ্যই করে দেবো। এখন এখানে পরীক্ষা হবে বাছাই পরীক্ষা, প্রাথমিক বাছাই। এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে। 18টি জেলায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পরীক্ষা। এখন এই এমসিকিউ পরীক্ষার বিগত সালের প্রশ্ন সহ 2025-এর আপডেট একটা সাজেশন রয়েছে, যেটা জুলাই বিপ্লব কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে আপডেট সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এটা 13তম গ্রেডের চাকরি, যদি আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছে আপনাদের সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলেই কিন্তু আমি আপনাদের সাজেশনটা দিয়ে দেব। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অবশ্যই সাজেশনটা দিয়ে দেবো। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখন পরীক্ষার দিক নির্দেশনা নিয়ে আমরা একটু যদি আলোচনা করি, এখানে পরীক্ষার দিক নির্দেশনা হলো পরীক্ষা শুরুর 45 মিনিট পূর্বে কিন্তু নির্ধারিত কক্ষে কিন্তু উপস্থিত হতে হবে। এখানে পরীক্ষার সময় শেষ না হওয়া পর্যন্ত কেউ হল ত্যাগ করা যাবে না। এখানে কিন্তু সুন্দরভাবে তারা বলে দিচ্ছে। পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে কেন্দ্রের গেটে প্রবেশপথ বন্ধ হয়ে যাবে। মানে আপনারা যে কেন্দ্রে ঢুকবেন, এটা কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগেই কিন্তু কেন্দ্র বন্ধ হয়ে যাবে। তাই সময় নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা দিতে যাবেন অবশ্যই অবশ্যই। প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে এমসিকিউ পরীক্ষা হবে, এখানে অবশ্যই কালো বলপেন নিয়ে যেতে হবে। পরীক্ষার কেন্দ্রে দৃশ্যমান স্থানে কিন্তু পরীক্ষার্থীর আসন বিন্যাস টাঙিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা আসন বিন্যাসটা দেখে নিতে পারবেন। একজন পরীক্ষার্থীর জন্য ওএমআর ফর্ম সেট কোড পূরণ নির্ধারিত থাকবে। এতে নির্ধারিত ওএমআর কোড থাকবে, ফর্ম থাকবে, অতিরিক্ত কোনো কোড থাকবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে সর্বোপরি বিষয় দিয়ে দিয়েছে। এখানে পরীক্ষার প্রশ্নপত্র সেট কোড এবং OMR form set code কিন্তু ভিন্ন হবে। পরীক্ষার্থী ওএমআর সেট কোড এর বিপরীতে নির্ধারিত প্রশ্নপত্র সেট কোড পরীক্ষা শুরুর 15 মিনিট আগে কক্ষ পরিদর্শকের জানিয়ে দেবে এবং পরীক্ষার্থী তার নির্দিষ্ট কোড প্রবেশ যে প্রশ্নপত্র এই বিষয় কিন্তু উল্লেখ করতে হবে এবং ভরাট করতে হবে, মানে 15 মিনিট আগে বলে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে পরীক্ষা শুরু হওয়ার পরও কেউ প্রবেশ করতে পারবেন না এবং শেষ হওয়ার আগেও কিন্তু কেউ বের হতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা পরীক্ষার্থী রয়েছেন আমার WhatsApp নম্বরে।